হ্যালো বন্ধুরা, তো আজকে চলে এসেছি মেলা দেখতে। আর অনেকে আমাকে কমেন্ট করেছো যে কোথায় মেলা হচ্ছে। তো যেখানে মেলা হচ্ছে সেই জায়গাটার নাম মানে পাকুয়াহাট, পাকুয়াহাটের গোবরাকুড়ি মহাশ্মশান। এখানে পৌষ সংক্রান্তি থেকে মেলা হয়, 12 দিন হয় মেলা। তো এই যে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এগুলো সব পুকুরের ওই পারে, আর মাঝখানে একটা পুকুর আছে। তো পুকুরের এই পারে যে ঠাকুরগুলো সেগুলো তোমাদের অন্য একটা ভিডিওতে আমি দেখিয়েছি লাইভ করে। তো দেখো পুকুরের পাড় দিয়ে খুব সুন্দর করে লাইটিং দিয়েছে, তো খুব সুন্দর লাগে দেখতে। তো এবার আমরা ঠাকুর দেখে চলে আসলাম মেলার ভেতরে। তো খুব সুন্দর সুন্দর জিনিস উঠেছে এখানে, খুব সুন্দর দেখতে পেলে ঠাকুরের মূর্তি। তো এই যে দেখো এদিকে অনেক দোকান এসছে, সাজুগুজুর দোকান, বাসনপত্র, মানে সব মানে জিনিসপত্র টুকিটাকি অনেক কিছুই পাওয়া যায় এই মেলাতে। তো দেখো আমরা ওখান থেকে চলে আসলাম খেতে। আর এদিকে আমরা নিয়েছি পাপড়ি চাট, আর আমার হাজব্যান্ড আর বোনের হাজব্যান্ড ওরা খাচ্ছে কেক, নদিয়ার নিরামিষ কেক, তো ওটাও খেতে বেশ ভালো। তো খাওয়া দাওয়া সেরে আবার চলে আসলাম আমরা মেলার ভেতরে। তো দেখছি এই দোকান ও দোকান ঘুরে ঘুরে কি নেওয়া যায়। তো দেখো এখানে খুব সুন্দর সুন্দর গার্ডার, চুড়ি, ক্লিপ আছে এগুলো। তো খুব সুন্দর কানের দুলও আছে। তো দেখো আমরা সেগুলো দামাদামি করছি দুই বোনে মিলে। তো সেরকম কিছুই কেনাকাটা হয়নি। তো অনেক দিন মেলা হয়, তো আজকে আমরা এসেছি একদম দ্বিতীয় দিনে, মানে শুরু হওয়ার পরের দিন, সেই জন্য মেলাতে ভিড়ও কম। আর আমার বোনের মেয়ে দেখো ক্লে কিনেছে, তো ওটাই দেখালো। আর ওদের তো বায়নার শেষ নেই, যা দেখে তাই নিতে ইচ্ছে করে। আর এখনও দোকানগুলো সব মানে ভালো করে বসেনি, মানে গোছাচ্ছে দোকানগুলো, সাজাচ্ছে। আর বাড়ির কাছে মেলা, তো আমরা তো প্রায় রোজই আসি। আর যেদিন মানে মঙ্গলবার ছিল, হাটের দিন পড়েছিল, এত ভিড় হয়েছিল সেদিন মেলাতে, মানে প্রচণ্ড ভিড় হয়েছিল। আর প্রথম দিকে সেজন্য অত ভিড় হয়নি। তো দেখো আজকে আবার লাস্টের দিন এসছি, আজকে মেলা শেষ, তো 11:30 পর্যন্ত প্রায় মেলায় ছিলাম। তো দেখো দোকানও গোছানো শুরু করে দিয়েছে এদিকে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও।